হলে আমার হাবিবের চোখ মোবারক দুটো আমি আল্লাহকে দেখবে। বলেন না সুবহানাল্লাহ। हाँ, जिब्रील से रब ने फरमाया जन्नत के सवारी लेकर जा, महबूब से ये जाकर कह दे अब आके करे वो शहर जला। আল্লাহ পাক আমার নবীকে দাওয়াত দিচ্ছেন, কত ভালোবাসেন আমার নবীকে আল্লাহ। যে হ্যাঁ, সেই নবীর উম্মত বলে দাবিদার করছো, সেই নবীর মাহফিলের তাজিম রক্ষা করা তোমরা এখনো পর্যন্ত শিখতে পারলে না, মাহফিলের ইজ্জত রক্ষা করা এখনো পর্যন্ত শিখতে পারলে না, আর নবীর উম্মত বলে দাবি করছো। হ্যাঁ, আমার নবীকে আল্লাহ কত ভালোবাসেন। জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, আয় জিবরিল যাও জান্নাত থেকে সাওয়ারটা নিয়ে যাও। আসরা, আসরা বলতে কি বুঝিয়েছে? সাওয়ারি, জান্নাতের সাওয়ারি। সুবহানাল্লাযী আসরা, সাওয়ারটা নিয়ে যাও। সাওয়ারটা নিয়ে গেলেন। নবী পাক কে আল্লাহ পাক দাওয়াত করেছেন।